আচ্ছা হুজুর, এখানে হুজুর আছে, আপনার আপনার লাগে যে মাহফিলটা করছি নিছি, আপনার কোনো বাজেট করছি? আমি কিন্তু বাজেট করি নাই। কয়দিন আগে একটা ফর্ম বাইরে লইছে, কারণ ষাট হাজার টাকা একটা ফর্ম বাইরে লইছে না?
হ্যাঁ,
আপনারা দিয়েছেন কত? বিশ হাজার। আচ্ছা বিশ হাজার, কারণ আমি কইয়া লই, না না আমি কথাটা কইয়া লই, আমার বিরুদ্ধে সরাইছে ষাট হাজার ছাড়া আমি যাই না। আমি হুজুরের আজকে মাহফিল একটা নিছি হুজুরের কাছ থেকে, আমি কইছি হুজুর আপনার কাছ থেকে কোনো বাজেট করছি আমি? হুজুরে কইছে আমার এক বক্তা ষাট হাজার চাইছে। আমি কই আমার নিবেন টিয়া দিলেও বালা, না দিলে আরো বালা যান। ওনারা যখন গেছে আমি তো মাত্র বিশ হাজার দিছে আয়া পড়ছি, তাহলে আমি জানি বিশ হাজার দিছে আয়া পড়ছি, আমি তো কই নাই যে আমার আরো দেউল লাগবো, না দিলেও নাই, দিলে দিব, না দিলে নাই। তাহলে হুজুর আজকে আমার কাছে মাহফিল নিল, এক টাকাও বাজেট করি নাই। এরপরেও যেই লোকটা ষাট হাজার টাকার মাহফিল ভাইরাল করছে, এবারটা খুশিতে মানে হুজুর ষাট হাজার টাকা দিব, কই কিলে আমার টাকার অভাব নাই, দিমু, খুশি এবারে দিছে। ফরম কেন? ফরম হচ্ছে মাহফিল কমিটির কারণে, কারণ মাহফিল কমিটিটা দাওয়াত দেয় হুজুর, উনি একদিন বক্তা দাওয়াত দিছে, পরে কয় যাবো না, পরে কি কয় যাবো না। আমার ফরমটা এই জন্য যাতে কইরা কমিটির একটা ডকুমেন্ট থাকে, হুজুর আপনি কিন্তু আমরা দাওয়াত দিছি, পরে যেন আমি না করতে না পারি, এটা কমিটি আপনাদের ভালো। তো দেখেন আমি দেড় ঘন্টা কুইয়া কি আমি দেড় ঘন্টা করছি না আরো বেশি খুশি কোন তো আপনার কি খুশি কিনা বলেন? আচ্ছা হুজুর এত বড় একজন আলেমে দিন, আমার বাপের চাইতেও বয়সে বড়, এত বড় একজন প্রবীণ আলেমে দিন, হুজুর যখন আমাকে দাওয়াত দিছে আমি বলছি হুজুর টাকা দিলেও আমি আপনার মাহফিলে যাব, না দিলেও যাব। ওই একটা ষাট হাজার দিছে, আমি সব মাহফিলে ষাট হাজার, কত মাহফিলে টাকা দিয়েও আসি, ওটা তো কর না। সুতরাং ওই সমালোচনা সারাদিনই করবেন। এখন দুই আড়াই ঘন্টা ওয়াজ করে আজান দিব, হ্যাঁ খাইলে আজান আর গজল ভরার কিচ্ছু পারে না। আচ্ছা কন তো, আমি যে দুই ঘন্টা সূরা মুলকের তাফসীর করছি, আপনারা কি খুশি না বেজার? এই আলোচনাগুলো কি ঠিক ছিল না বেঠিক ছিল? এরপরে দিচ্ছে মদিনার সুরে আজান, কে কে শুনবেন হাতটা ওঠান।
আজান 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 আজান
দুই ঘন্টা আড়াই ঘন্টা প্রায় আড়াই ঘন্টার কাছাকাছি সময় ওয়াজ করার পরে আজান দিলে অনেকেই কয় হ্যাঁ খালি আজান দেয়। হ্যাঁ না আজান তো, আরে আজান হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ ধ্বনি, জোরে কোন ঠিক না বেঠে? পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া কিল্লে আজান দেয়? আজান দিয়া মজা লাগে, মাঝে শুনবো, সমস্যা দিকে হারাম কি নবী কইছে এটা? যখন মন চায় তখন আজান দিব, কারণ আজান দিয়ে কইলে শান্তি হয়। জোরে কোন ঠিক না বেঠে? এখন দিছে মদিনার সুরে আজান। মদিনার সুরে শুনবেন না বাংলাদেশের সুরে শুনবেন?
মদিনার সুরে
আমার এই যে আমার ভাইও বক্তা, আমার ভাই কয় কারি উবাইদুল্লাহ, ভাইয়ের কণ্ঠ মাশাআল্লাহ, ভাইয়ের আব্বা জান শহীদুল্লাহ বাহার সাহেবের কণ্ঠ মাশাআল্লাহ দারুণ। আজকে তো টাইমটা শেষ, নাহলে কইতাম যে আপনার একটু ওয়াজ শুনা যায়। আল্লাহ আকবার কর। আমার কণ্ঠ বয়ান করছে না, আমার ভাগ্যটা খারাপ আসলে, শুনতে পারি নাই। সমস্যা নাই, আমি এখানে আসছি, আসার লগে লগে কইছে নয় তারিখে টাঙ্গাইলে একটা মাহফিল, আমি কই ফাইনাল, জোরে কোন মারহাবা।
আচ্ছা একটা কথা কুয়ে দিই। আচ্ছা হুজুর, এখানে হুজুর আছে, আপনার আপনার লাগে যে মাহফিলটা করছি নিছি, আপনার কোনো বাজেট করছি? আমি কিন্তু বাজেট করি নাই। কয়দিন আগে একটা ফর্ম বাইরে লইছে, কারণ ষাট হাজার টাকা একটা ফর্ম বাইরে লইছে না?
হ্যাঁ,
আপনারা দিয়েছেন কত? বিশ হাজার। আচ্ছা বিশ হাজার, কারণ আমি কুয়ে লই, না না আমি কথাটা কুয়ে লই, আমার বিরুদ্ধে ছড়াইছে ষাট হাজার ছাড়া আমি যাই না।
হুজুর আমরা কিন্তু কই নাই, আমরা কিন্তু কই নাই টাকা কত।
আমি হুজুরের আজকে মাহফিল একটা নিছি হুজুরের কাছ থেকে, আমি কইছি হুজুর আপনার কাছ থেকে কোনো বাজেট করছি আমি? হুজুরে কইছে আমার এক বক্তা ষাট হাজার চাইছে। আমি কই আমার নিবেন টিহা দিলেও বালা, না দিলে আরো বালা যান। ওনারা যখন গেছে আমি তো মাত্র বিশ হাজার দিছে আয়া পড়ছি, তাহলে আমি জানি বিশ হাজার দিছে আয়া পড়ছি, আমি তো কই নাই যে আমার আরো দেউল লাগবো, না দিলেও নাই, দিলে দিব, না দিলে নাই। তাহলে হুজুর আজকে আমার কাছে মাহফিল নিল, এক টাকাও বাজেট করি নাই। এরপরেও যেই লোকটা ষাট হাজার টাকার মাহফিল ভাইরাল করছে, এবারটা খুশিতে, মানে হুজুর ষাট হাজার টাকা দিব, কই কিলে টাকার অভাব নাই, দিমু, খুশি এবারে দিছে। ফরম কেন? ফরম হচ্ছে মাহফিল কমিটির কারণে, কারণ মাহফিল কমিটিটা দাওয়াত দেয় হুজুর, উনি একদিন বক্তা দাওয়াত দিছে, পরে কয় যাবো না, পরে কি কয় যাবো না। আমার ফরমটা এই জন্য যাতে কইরা কমিটির একটা ডকুমেন্ট থাকে, হুজুর আপনি কিন্তু আমরা দাওয়াত দিছি, পরে যেন আমি না করতে না পারি, এটা কমিটি আপনাদের ভালো। তো দেখেন আমি দেড় ঘন্টা কুইয়া কি আমি দেড় ঘন্টা করছি না আরো বেশি খুশি কোন তো আপনার কি খুশি কিনা বলেন? আচ্ছা হুজুর এত বড় একজন আলেমে দিন, আমার বাপের চাইতেও বয়সে বড়, এত বড় একজন প্রবীণ আলেমে দিন, হুজুর যখন আমাকে দাওয়াত দিছে আমি বলছি হুজুর টাকা দিলেও আমি আপনার মাহফিলে যাব, না দিলেও যাব। ওই একটা ষাট হাজার দিছে, আমি সব মাহফিলে ষাট হাজার, কত মাহফিলে টাকা দিয়ে আসি, ওইটা তো কর না। সুতরাং ওই সমালোচনা সারাদিনই করবেন। এখন দুই আড়াই ঘন্টা ওয়াজ করে আজান দিব, হ্যাঁ খাইলে আজান আর গজল ভরা আর কিচ্ছু পারে না। আচ্ছা কন তো, আমি যে দুই ঘন্টা সূরা মুলকের তাফসীর করছি, আপনারা কি খুশি না বেজার? এই আলোচনাগুলো কি ঠিক ছিল না বেঠিক ছিল? ঠিক ছিল। ও আমার এক কইতাছে যে আমি নিজে কবরস্থানে কিছু শরীক হইতাম, আমার কাছে টাকা পয়সা বেশি নাই, মানিবে অল্প কিছু টাকা আছে, আমি টাকা পয়সা লই নেই তো আমি এক হাজার দিয়ে গেলাম, জোরে কোন মারহাবা। আর আগে নিজে না দিলে পরে মাইনষে দিব কেমনে, জোরে কোন ঠিক না বে ঠিক? আগে আমি আমল করলাম। আচ্ছা যাই হোক, একটু দেরি হয়ে গেছে, আর আগে দিতে পারলে ভালো হইতো। এখন যাই হোক, কথা হইছে যে বাজেটের ব্যাপারে যারা প্রশ্ন করেন, এই কমিটির সামনে আমি দেখেন আমি ষাট হাজার সারা যে এই মাহফিল আইছি, তারপরে আমার আচরণ কোনো খারাপ ছিল? আচ্ছা হুজুর দাওয়াত দিয়েছে, কোনো বাজেট করছি করি নাই, ওই এক মাহফিল হিডা লইয়া সমালোচনা I high আর করতেছে আমার মতো কিছু হুজুরা কি বলতে আমার নিয়ে কি গালাগালি যে দিতাছে আপনারা জানেন না। আমি কইলাম কেন আপনার যেহেতু আজানের অনুরোধ করছেন সেই হিসাবে একটা জবাবও দিয়ে দিলাম, কারণ এতগুলা মিডিয়া আছে এগুলো তারা শুনবে, সুতরাং বাজেট আমি করব না, মানুষ খুশি হয়ে যেটা দিচ্ছি তো আলহামদুলিল্লাহ, যেরকম ঠিক না বে ঠিক। সুতরাং ওনারা ওনারা আমার বলছে যে বিশ পঁচিশ হাজার দিব না, আমি ঠিক আছে দিয়েন। ফর এখন কথা হচ্ছে সমালোচনা যদি আপনারা করেন করেন, আমার জনগণ খুশি থাকলেই হয়েছে, যেরকম ঠিক না বে ঠিক। আলহামদুলিল্লাহ আজকের কমিটির আমার প্রতি খুশি, আপনারা সমালোচনা কইরা আমার বিরুদ্ধে কথা বলে কোনো লাভ নাই। আল্লাহ রাব্বুল আলামিন যেন ইখলাসের নিয়তে সব কাজগুলো, ওয়াজ মাহফিল কোরআনের কথাগুলো যেন ইখলাসের নিয়তে সারা জীবন বলার তৌফিক দান করে, জোরে কোন আমিন।
সহসভাপতি খেলে আমরা শরবতের প্রশংসা করে, হুজুরের শরবত খাইছম তো।
আমি যে আমি যে দেখেন আমার মাদ্রাসায় যারা গেছিল, আমার সাথে কোনো মানুষ যদি বাস্তবে না চলে, বুঝবেন আমার বিরুদ্ধে তারাই বলছে ওই দিন, যারা আমার বিরুদ্ধে মানে মানে চিনে না আমারে, ওনারা বলতেছে যে আমরা যে গেছিলাম ওই দিন শরবতটা যে খাওয়াইছিলেন আপনি, আমি একটা কমিটি আমার কাছে গেলে ওই উনি না ও আপনি, হ্যাঁ অনেকেই গেছিল, হ্যাঁ একশোর উপর কবর করছে, আল্লাহু আকবার বলেন।
সহসভাপতি এই যে এই যে এই যে প্রশংসা করে খালি। আল্লাহু আকবার।
এই লোক কইতাছে আপনি যে শরবতটা খাওয়াইছেন আব্দুল মালিক ভাই, হওয়ার কারণে ওয়ালাইকুম আসসালাম, উনি বলতেছেন আপনি যে শরবতটা খাওয়াইছিলেন সেটাই তো বলতে পারি না, জোরে কোন আলহামদুলিল্লাহ।
আব্দুল মালিক।
চলতে হবে, আমার সাথে যারা চলছে এরা বোঝে আমি কতটা সাধারণভাবে বাংলাদেশে চলি, আমি একেবারে সাধারণভাবে বাংলাদেশে চলি। আমার এরকম কিছু ভাব নাই যে আপনারা গেছেন আমি অনেক বড় বক্তা, না, আমি একজন মানুষ। ওয়াজ ওয়াজ মাহফিলে বইছি, এরপরে কি আমার মনে হয়েছে যে আমি বক্তা? আমি একজন সাধারণ, আপনারা যেমন মানুষ আমিও মানুষ। সুতরাং যিনি ষাট হাজার টাকা দিছে, আল্লাহর কসম ওনাকে আমি বলি নাই ষাট হাজার টাকা আপনি দিতে হবে, বরং উনি স্বইচ্ছায় এই ফর্ম পূরণ করে এবং ওনারা খুশি খুশি হইয়া দিছে যে হুজুর আমাদের এখানে আসবে, আমরা ভাগ্যবান, খুশি, এটা দিছে। কয়েকজনে সাড়ে দিছে যে ষাট হাজার উনি যাবে না। এখনো যদি ওনারা বলে আমরা ষাট হাজার দেবো না, আমরা কম দিব, আমি যাবো, যদি বলে দেবো না ইনশাল্লাহ তাও যাবো। এখন দেখা গেছে যে ওই একটা লয়ে আমার আমি আরো যে কত কিছু করতেছি ওইটার খবর নাই। সুতরাং সমালোচনা দিয়ে আমাদেরকে আটকাতে পারবেন না। যতদিন পর্যন্ত দেশের জনগণ আমাদের পক্ষে থাকবে, দেশের মানুষ আমাদের পক্ষে থাকবে, ততদিন পর্যন্ত একদিনের সমালোচনা দিয়ে আমাদের বিরুদ্ধে কোনো কাজ আপনারা করলেও এটা কোনো লাভবান হবে না। বরং আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কাজ যদি সত্যিই করি, যদি আল্লাহ আল্লাহকে সত্যিই আমরা আল্লাহর ইবাদত করি, আল্লাহর জন্য কাজ করি, সেই আল্লাহ আমাদেরকে উপরে উঠাবে। ঠিক না ভাই? ঠিক। আপনারা দোয়া করবেন তো ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করেন। এবার আসেন, যেহেতু আমার ভাইরা এত কষ্ট করে মাহফিলটা আয়োজন করছে, এখন তো অনেকে চলে গেছেন, যাইতেই পারেন, কারণ রাত দুইটা বাজতাছে। এখন কথা হইলো আমি থাকবো, কারণ হইলো এরা আমার যে ভালোবাসা দিছে, ভালোবাসা তো আমি ঋণ তো পরিশোধ করতে পারবো না, তাই যতটুকু আবদার করতেছে এতটুকু কমপক্ষে রাইখা যাওয়ার দরকার আছে না নাই? আহা, মদিনার আজান আর কারি উবাইদুর রহমতুল্লাহ আজান এক একটা এক এক রকম মজা, জোরে কোন ঠিক না বে ঠিক? মাঝে মধ্যে মদিনায় গেলে সেই আজান যখন দেয় তখন হৃদয় যেন শীতল হয়ে যায়। মদিনার আজানটা একটু ঠান্ডা সুরে, আর কারি উবাইদুর রহমতুল্লাহ আলী তিনি যে আজানটা দিতেন ওইটা একটা কড়া সুরে আজান দিতেন, আর মদিনার আজানটা একটু ঠান্ডা সুরে। দেব দেব রিকোয়েস্ট যেহেতু আছে দিয়ে দিই নাকি বলেন? মদিনায় যখন যাবেন আল্লাহ সবারই যত বিজ্ঞান করে বলে আমিন, তখন শুনতে পারবেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এবার আসেন, আমার কাছে বাংলাদেশেরটাও কম মজা লাগে না। কারি উবাইদুর রহমতুল্লাহ ওনাকে জান্নাতুল ফেরদৌস দান করবেন, আমি বাংলাদেশেরটা শুনবেন, রেডিওতে রেডিওতে যেই আজানটা যেটা আমি বেশি দিই ওটা শুনবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
লা ইলাহা ইল্লাল্লাহ।